হ্যালো বন্ধুরা, বন্ধুরা আজকে এমন একটি শক্তিশালী নকশা আগে দেখুন। এই নকশার মাধ্যমে আপনারা জিন, ভূত, পরী, পিশাচ, দৈত্য, দানব এক নিমিষে প্রতিটিকে দূর করতে পারবেন। আমি ছকটি এঁকে নিচ্ছি, ভিডিওটি না টেনে আপনারা পুরোটাই দেখবেন। এই ফ্যামিলিতে নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটি তৈরি করবেন আপনারা তিনটি নকশা আমি দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে যদি তৈরি করতে পারেন ভালো। এই ফোঁটাগুলো কিন্তু কোনো হিসাব নেই ওই মাথার চুলের। এটি আপনারা প্রিন্টার মেশিন থেকে প্রিন্ট করে বাইর করলেও চলবে। ভূত, প্রেত, দৈত্য, দানব প্রতিটি মানুষের ক্ষেত্রে যাদের নাগানি, ভূত, প্রেত, দৈত্য, দানব এই সমস্ত বিষয়ে পর্যাপ্ত পরিমাণে মানে আশঙ্কাজনক, তাদের জন্য এই নকশাটি। আমি ছোট আকারে এগুলো দিয়ে আমি আবার পূর্ণ পেন দ্বারা সুন্দরভাবে এগুলো দাগ দিয়ে নেব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো অবশ্যই চ্যানেলটাতে যুক্ত হয়ে কাজটি করবেন, এটি ইজাজত। নকশাটি তিনটি তৈরি করবেন কিংবা প্রিন্টার মেশিন থেকে প্রিন্ট করে বাইর করবেন। একটি নকশা মাদুলির ভিতরে প্রবেশ করিয়ে রোগীর শরীরে ব্যবহার করবে, আর একটি নকশা তার গোসল করার পানিতে দিয়ে যে কোনো একটা পাত্রে এই নকশাটা পানিতে ভিজাই রাখবে এবং প্রতিদিন গোসল করার সময় ওই পানিতে একটু হালকা করে দিয়ে দেবে। ইনকেস কোনো দিন যদি গোসল না করে সেই দিন কি করবে, জাস্ট একটু পানি নিয়ে তার গায়ে ছিটা দিবে। ইন টোটালি সাত দিন, সাত দিন কিংবা এগারো দিন পর্যন্ত এই কাজটি করবে। এবং তৃতীয় নকশাটি রোগী তার নিজ হাত দিয়ে নদীতে নিক্ষেপ করবে। নিক্ষেপ করার সময় মহান আল্লাহ তাআলার দরবারে তার মনের কামনা বাসনা অবশ্যই জানিয়ে কাজটি করবে। তো এই যে নকশাটি আপনারা খুব সুন্দরভাবে লক্ষ্য করুন। এখন আমি এটি আবার পূর্ণ পেন দিয়ে মোটা করে নিয়ে যাতে আপনারা বুঝতে পারেন। তো এই ফ্যামিলিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করবেন। এই যে আমি ক্লিয়ার করে দিয়েছি, আপনারা দেখুন। এখন এখান থেকে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে এটাকে আপনারা বাইর করতে পারেন, নতুবা যদি আপনারা লিখতে পারেন লিখবেন। তো বন্ধুরা, এটি পর্যাপ্ত পরিমাণে রেজাল্ট আসবেই। আর এই সাইড দিয়ে লিখে দেবেন ইয়া জাফিজু, এটি দিলে দেবেন, না দিলে কোনো সমস্যা নেই। এটি ওই যে যেই নকশাটা ব্যবহার করবে গলায় শুধু সেটাতে দিবেন, প্রতিটাতে দেওয়ার দরকার নেই।
আরও যদি এর পাশাপাশি দুই একটি শরীর বন করার অন্য অন্য নকশা দিতে পারেন, আরও অনেক ভালো, সেগুলো আমার ভিডিওর মাঝে পেয়ে যাবেন শরীরকে বন রাখার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। কী ধরনের বিদ্যা আপনাদের প্রয়োজন আমাকে জানাবেন, আর এটি আপনারা ওই সিস্টেম অনুযায়ী ব্যবহার করবেন যেভাবে বললাম, একটি সাথে, একটি নদীতে, একটি গোসল করার পানিতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন আরেকটি বিদ্যা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। কোনো ভুল করবেন না, সঠিকভাবে কাজটি করবেন। ধন্যবাদ।